দেশবাসী, তরিকাতের সকল ভাই ও বোনেরা, আপনারা জানেন দেশের ক্রান্তিকাল বয়ে আনছে। আর ৭১-এর নির্মূল দালাল কমিটি আজকে তারা মাথা ঝাড়া দিয়ে উঠছে। সকল তরিকাতের ভাই বোনদের উপরে অত্যাচার, অন্যায়, ব্যভিচার শুরু করে দিয়েছে। তারই সাথে সাথে মাজার ভাঙা আর কবর ভাঙে লাশ উঠিয়ে পুড়িয়ে দেওয়া শুরু করেছে। ওরা কারা? ওরা ওই ধরনের লোকগুলা যারা জামা ইসলাম, টুপি ইসলাম, এজিদি ইসলাম, ওহাবি ইসলাম, খারিজ ইসলাম, কওমি ইসলাম, তারা সুফিবাদ সম্পর্কে কিছু জানে না। প্রিয় বন্ধুরা, আজকে যার যার স্থান থেকে আপনি যদি রুখে দাঁড়ান ওদের বিরুদ্ধে, সুফিবাদের এক সংগঠন বিশাল তৈরি হয়ে গেছে প্ল্যাটফর্ম। আর সুফিবাদ দেখে ওরা ভয় পেয়েছে। সুফিবাদ জিন্দাবাদ। প্রিয় বন্ধুরা, যে যেখানে আছেন আপনারা একমাত্র ওলি আল্লাহকে সামনে রেখে আপন মুর্শিদের কদমে লুটিয়ে পড়লেই আপনি আপনার গন্তব্য স্থানে পুষতে পারবেন, নচেত আত্মার মুক্তি আপনি পাবেন না। তাই এই বিলায়তের শেষ সময় আমি বলবো, যারা আজও তরিকা নেন নাই, অতি শীঘ্র আপনি আপনার মনের মানুষ চিনে হাতে হাত দিয়ে তওবা পড়ে বায়াত গ্রহণ করুন। তারই সাথে সাথে আপনি ইবাদত শুরু করুন, তাহলে আপনি আপনার গন্তব্য স্থানে পুষতে পারবেন। আত্মার মুক্তি নিয়ে না গেলে ওই অন্ধকার কবরে আপনার কি অবস্থা হবে সেই কথাগুলি আপনি ভালো জানেন। প্রিয় বন্ধুরা, প্রিয় দেশবাসী, প্রিয় তরিকাতের সকল ভাই ও বোনেরা, আমার কথাগুলো যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলের সাথে আপনারা থাকবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, সকলের হাতে হাতে পৌঁছে দিবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো এক জায়গায়, কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।